বক্তব্য তো একটাই ছিল যে জনগণের পক্ষে কথা বলা। এটা আপনি শুধু এই টাইম না, আপনি যখন ফ্যাসিস্ট সরকার ছিল তখনও কিন্তু আমরা জনগণের কথা বলেছি। আর এখন তো জনগণের কথা বলার সময়, এখন তো কেউ আপনাকে বাধা দিবে না। আর অতীতে যারা বাধা ছিল সেই বাধা বিপত্তি উপেক্ষা করেই কিন্তু জনগণের কথা বলেছি, অর্থাৎ জনগণের ভোটের কথা বলেছি, তখন জনগণের কর্মসংস্থানের কথা বলেছি, দ্রব্যমূল্যের কথা বলেছি, ঊর্ধ্বগতি দ্রব্যমূল্য, পেট্রোলের দাম বেড়েছে, আমরা পেট্রোলের কথা বলেছি যে পেট্রোলের দাম বেশি কমাতে হবে। আর এখন বিষয়টা হচ্ছে, যেটা সবচেয়ে বিষয় হচ্ছে যে সিলেটের সাথে এক ধরনের বৈষম্য করা হচ্ছে, অর্থাৎ 53টি কোয়ারির মধ্যে পাথর বালু উত্তোলনের মধ্যে 34টিতে দেওয়া হয়েছে, কিন্তু সিলেটের যে তিনটা ইম্পর্টেন্ট সেখানে দেওয়া হয়নি। এই জন্য এক ধরনের বৈষম্য, যার জন্য আমরা জেলা প্রশাসক অতীতেও দুবার ডেকেছেন, আমরা একই কথা গিয়ে বলেছি যে আমরা জনগণের পক্ষে থাকতে হবে, কারণ যেখানে বাংলাদেশে কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নেই, বেকারত্বের হার দিন দিন বাড়ছে, তো সেখানে একটা যে পাথর উত্তোলন, সেখানে শুধু পাথর উত্তোলন না, এখানে পাথর উত্তোলনের পর কিন্তু স্টেপ বাই স্টেপ এখানে বিভিন্ন সেক্টরের মানুষ জড়িত, সেখানে প্রায় 10 লক্ষ মানুষ বেকার হয়ে যাবে এবং বেকার হয়ে গেছে ইতিমধ্যে। তাছাড়া রিসেন্টলি যে দফাগুলো যেটা হয়েছে সেটার ব্যাপারে আমরা বলেছি যাদের বৈধ লাইন আছে, বৈধ বিদ্যুৎ লাইন, তাদের লাইন সংযোগ দেওয়ার জন্য, যারা এলসি করে পাথর আসবে সেটা তো ওই ক্রাশার মেশিনই এই পাথরগুলো ভাঙতে হবে। সেই ব্যাপারে আমরা যতটুকু আমাদের বিবেকের ধারণায় এবং বিবেকে যেটা আমাদের বলা প্রয়োজন সেটাই আমরা বলেছি। আমাদের এক নম্বর কথাই হচ্ছে যে সনাতন পদ্ধতিতে পাথর উত্তোলনের সুযোগ করে দেওয়ার জন্য, যেটা যুগের পর যুগ অতীতে চলে এসেছিল, ফ্যাসিস্ট সরকারের শেষ 6 বৎসরে সেটা বন্ধ করা হয়েছে। তাদের ওই যে একটি ক্যাপিটালিস্ট পুঁজিবাদ, যারা ওই সালমান এফ রহমান, সালাম গ্রুপের মতো মানুষ যারা, তারা কিন্তু এক সাইডে ব্যবসা করেছে, মধ্যবিত্ত ব্যবসায়ী, নিচের ব্যবসায়ী একদম মেরে ফেলছে। এখন তো আর সেই যুগ না। এই জন্য আমরা আজকে এখানে খুব উচ্চ কণ্ঠেই আমরা সবাই বলেছি যে পাথর উত্তোলনের সনাতন পদ্ধতিতে সেটা খনিজ মন্ত্রণালয়ের সাথে এবং পরিবেশের সাথে যোগাযোগ করে সে ব্যবস্থা করে দেওয়ার জন্য। এবং বিভাগীয় কমিশনার মহোদয় যিনি আজকে অল্প সময়ের মধ্যে একটি বসার ব্যাপারে সকলকে সুযোগ করে দিয়েছেন, এবং যারা ব্যবসায়ীরা পাথর শ্রমিক, তারপরে পরিবহন সেক্টর সহ সবাই কিন্তু তাদের প্রতিনিধি ছিল, তারা তাদের বক্তব্য দিয়েছে, সব বক্তব্যগুলো কিন্তু লিপিবদ্ধ করা হয়েছে, আমাদের বক্তব্য লিপি করা হয়েছে। এই সব কিছু মিলিয়ে কিন্তু রেজলিউশন আকারে কিন্তু উচ্চ খনিজ মন্ত্রণালয় এবং পরিবেশ সব জায়গায় যাবে। সেখানে অবশ্যই একটা প্রক্রিয়ার মাধ্যমে আসবে। আমরা দেখতে চাই সেই প্রক্রিয়া শুরু হয়েছে, তখন কিন্তু আমরা নির্লিপ্ত হব, নতুবা শ্রমিক বলেন আর পরিবহন সেক্টর বলেন সবাই কিন্তু শান্তি পাবে। আমি এইটুকুই বললাম যে আমরা সিলেটের জনগণ, আমরা কিন্তু সামাজিকভাবে, রাজনৈতিকভাবে আমরা কিন্তু যে কোনো দুর্যোগপূর্ণ সময় আমরা কিন্তু এক হই। এবং আমি আমার বক্তব্যে বলেছি যে রসুনের গোটা কিন্তু এক জায়গায়, এক কথা বলেছি। অর্থাৎ এই কথাটি বুঝিয়েছি যে আপনারা সরকারের ঊর্ধ্বতন মহলে সংশ্লিষ্ট বিভাগে যোগাযোগ করে এই বিষয় নিরসনের জন্য চেষ্টা করবেন।